মনের মুকুর গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবার তাহলে মূল গল্পে আসা যাক আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাব সেটি একটি খুবই মজার গল্প খুবই হাসির গল্প গল্পটি লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায় গল্পের নাম হারানো মেয়ে বহুকাল পশ্চিমে সমর বিভাগে চাকরি করিয়া সাতান্ন বছর বয়সে শারদা বাবু পেনশন লইলেন তাহার ইচ্ছা হইল জীবনের শেষ বছর কয়েকটা পিতৃ পিতামাহের পিটায় কাটাইয়া দিবেন সপরিবারে দেশে ফিরিয়া ঘরদুয়ার কতক কতক মেরামত করিয়া নিজ গ্রামে তিনি বসবাস আরম্ভ করিলেন কিন্তু মন টিকিল না তার উপর ম্যালেরিয়ার জ্বালায় অস্থির হইয়া উঠিলেন তখন শারদা বাবু গ্রামের বাস উঠাইয়া কলিকাতায় আসিয়া ভবানীপুরে একটি দ্বিতল বাটি খরিদ করিয়া স্থায়ী হইয়া বসিলেন তাহার দুই পুত্র তিন কন্যা বড় ছেলেটি লাহোরে চাকরি করিতেছে এবং সপরিবারে সেখানেই আছে ছোট ছেলে লাহোর কলেজে বিয়ে পড়িতেছে বড় মেয়েটির বিবাহ হইয়াছে সে নিজ শ্বশুরালয়ে লক্ষণ থাকে ছোট মেয়ে চৌদ্দ বছরে পড়িয়াছে তাহার বিবাহ এখনও দিয়া উঠিতে পারেন নাই আর সেই জন্য শারদা বাবু নিকট নিত্য গঞ্জনা লাভ করেন ভবানীপুরে আসিয়া শারদা বাবু উৎসাহের সঙ্গে আবিগঙ্গায় প্রাতঃস্নান আরম্ভ করিয়া দিলেন আর এই সূত্রে পাড়ার কয়েকজন গঙ্গা স্নানার্থী ভদ্রলোকের সঙ্গে তাহার আলাপ পরিচয় হইয়া গেল তাহারাও শারদাবুর মতোই নিষ্কর্মা ও পরিণত বয়স্ক ক্রমে পরস্পরের গৃহে যাতায়াত এবং পরিণামে শারদাবাবুরই বৈঠকখানায় আড্ডা স্থাপন হইল প্রত্যহ সন্ধ্যার পর বন্ধুরা একে একে আসিয়া উপস্থিত হন শারদাবু পশ্চিমে ছিলেন টাকাও রোজগার করিয়াছেন বিস্তর আর দিল ছিল দরিয়ার মতো বিস্তৃত আতিথ্য বিষয়ে চিরদিনই তিনি মুক্তহস্তই ছিলেন এখানেও চা চুরুর তামাক বিতরণে কার্পণ্য করা তাহার ধাতে সইল না যে বন্ধুগুলি সংগ্রহ হইয়াছিল তাহাদের মধ্যে একটির প্রতি শারদবাবুর মনোযোগ বিশেষভাবে আকৃষ্ট হইল তাহার নাম ভগবতীচরণ চরণ চট্টোপাধ্যায় বয়স তাহার শারদাবুর চেয়ে দু এক বছর বেশি হইবে তিনিও গভর্নমেন্টের পেনশন ভোগী ঠিক পাড়ায় নয় একটু দূরেই তাহার তথাপি এই আড্ডায় আসিয়া প্রায়ই তিনি হাজিরা দেন এখন ইহার প্রতি শারদাবুর বিশেষ আকর্ষণের কারণটা একটু খুলিয়া বলি ভগবতীবাবুর একটি পুত্র আছে পঁচিশ ছাব্বিশ তার বয়স তাহার নাম কুলাচরণ সে ভগবতী বাবুর একমাত্র পুত্র বছর পাঁচেক পূর্বে কুলোদার বিবাহ হইয়াছিল আজ এক কাল সে নেই প্রথম সন্তান প্রসব করিবার কালেই কুলদার স্ত্রী মারা যান একটি ছেলে হইয়াছিল সেটিও দিন মাত্র জীবিত ছিল কুলদা আই এ পাশ করিয়া আফিসে ঢুকিয়াছিল এখন পঁচাত্তর টাকা বেতন পাই আফিস ভালো উন্নতির আশা আছে ছেলেটি দেখিতেও ভালো তার উপর বেশ বুদ্ধিমান ও সচ্চরিত্র ভবানীপুরে আসিয়াও শারদাবু মেয়ের জন্য পাত্রের সন্তান করিতেছিলেন সুবিধা মতো অন্য কোনো পাত্র যদি নাই পাওয়া যায় তবে কুলদার সঙ্গে কনিষ্ঠা কন্যার বিবাহের সম্বন্ধ করিবেন ইহাই তাহার মনগত অভিপ্রায় কিন্তু ভগবতীবাবুর সাক্ষাতে এখনো কথা তিনি পারেন নাই আরও ভালো পাত্র যদি পায় এ আশায় কিছুদিন কাটাইলেন কিন্তু তেমন মনের মতো পাত্র জুটি দিছে না দেখিয়া অবশেষে ভগবতাবুর কাছে তিনি কথাটা পারিলেন সেদিন সন্ধ্যায় ঘটনাক্রমে অন্য কোনো বন্ধু শারদাবুর বৈঠকখানায় উপস্থিত ছিলেন না বৃত্ত আসিয়া দুই পেয়ালা চা দেয়া গেল চা পান করিতে করিতে শারদবাবু ভগদেবুকে বলিলেন চাটুজমশাই আপনার বৌমা তো প্রায় এক বছর হল গত হয়েছেন তা ছেলের বিয়ে দিচ্ছেন না কেন আমার ছোট মেয়েটিকে আপনি দেখেছেন তো মেয়ে বড় হয়েছে সাজবেও ভালো আপনার ছেলের সঙ্গে যদি মত করেন ভগতেও বলিলেন মেয়ে তো আপনার খাসা মেয়ে কিন্তু হলে হবে কি ছেলের বিয়ে আমি কি ইচ্ছে করে দিচ্ছি না শরদবাবু ছেলে রাজি হয় কই কেন রাজি হয় না কেন কি বা তার বয়স ও বয়সে কত লোকের তো প্রথম বিবাহই হয় না ভগবতীও বলিলেন তার সে বোঝে কই বলুন আমার ধরুন ওই একটাই ছেলে ও যদি বিয়ে না করে তাহলে তার বংশটাই লোভ হলো কত ভালো ভালো সম্বন্ধ হলো ও কিছুতেই রাজি আর হয় না আমি কত বোঝালাম ওর গর্ভধারা নিয়ে কত কান্নাকাটি করলেন কিছু দিয়ে কিছু হলো না দেখে শুনে আমরা তো একরকম হালি ছেড়ে দিয়েছি মশাই অদৃষ্ট অদৃষ্ট সবই অদৃষ্ট বলিয়া ভগবতী ও চা পান শেষ করিয়া পান মুখে দিলেন শারদবু বলিলেন সে বইয়ের শোকটা বড্ড বেশি লেগেছে বোধ ওকে তা লেগেছে বটে বৌমা যাওয়ার পর থেকে ও মাছ মাংস ছেড়ে দিয়েছে আতপান্ন ধরেছে একবেলা খায় মাত্র খাই বলে আমি ব্রহ্মচর্য অবলম্বন করেছি এখন শুধু ব্রহ্মচর্য করছে আর পদ্য লিখছে ও পদ্য লেখে নাকি হ্যাঁ বইয়ের নামে রাশি রাশি পদ্য লিখছে ফির ওইবারে খেয়ে দেয়ে খাতা পেন্সিল নিয়ে স্টিমারে গঙ্গা পার হয়ে শিবপুরে কোম্পানির বাগানে যাই সেখানে গাছতলায় বসে বসে নাকি বইয়ের জন্য কাঁদে আর পদ্য লেখে কথা তার বন্ধুদের মুখে আমি শুনেছি বললেন বলিলেন ওরকম তো কতই শোনা গেছে ওই রকম ব্রহ্মচর্য টর্য বেশি দিন তো ঠেকে না শেষকালে হয় নিজেই খুঁজে পেতে আবার বিয়ে করে আর না হয় একটা কেলেঙ্কারি করে বসে উভয়ে নীরবে নিতে লাগলেন অন্যান্য বন্ধুগণও একে আসিয়া সভাস্ত হইতে লাগলেন উপরে বর্ণিত ঘটনার মাসখানেক পরে এক রবিবারে কবি ব্রহ্মচারী কুলদাচরণ আহারাদি সারিয়া যথা নিয়মে খাতা পেন্সিল শিবপুর যাত্রা করিল বৃক্ষতলায় নির্জন স্থানে বসিয়া কবিতার খাতা খুলিয়া কুলদা কবিতা লিখিতে প্রবৃত্ত হইল আজ এক ঘন্টার উপর এইভাবে সে আছে। মোট পাঁচ লাইন লেখা হইয়াছে ষষ্ঠ লাইনটি দুই তিনবার লিখিয়া কাটিয়াছে কিছুতেই আর মনের মতো হইতেছে না এমন সময় অদূরে কোনো রমণীর ক্রন্দন ধ্বনি তাহার শ্রবণ পথে প্রবেশ করিল পুলদা চমকিয়া উঠিল এখানে এ সময় কে স্ত্রীলোক কাঁধে খাতা ও পেন্সিল পকেটে ভরিয়া সে করিয়া উঠিয়া পড়িল এবং যেদিক হইতে শব্দ আসিতেছিল সেই দিকে ছুটিল দুইটা মাত্র বৃক্ষের অন্তরাল পার হইয়া কুলদা দেখিল বৃক্ষতলে একটি বাঙালির মেয়ে বসিয়া দুই হাতে মুখ ঢাকিয়া ফুলিয়া ফুলিয়া কাঁদিতেছে মুখখানি সে দেখিতে পাইল না হাত দুখানি রং বেশ ফর্ষা বস্তা দি ভদ্রলোকের মেয়ের মতই আকার দেখিয়া মেয়েটি বালিকানা যুবতী তা কুলদার ঠিক ঠাহর করিতে পারিল না নিকটে গিয়া বলিল এখানে বসে আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার শুনিয়া মেয়েটি মুখ হইতে হস্তাচ্ছাদন খুলিয়া একবার মাত্র আগন্তুকের মুখের দিকে চাহিল আবার সে মুখ ঢাকিয়া কাঁতে লাগিল তার কান্নার বেগ বাড়িয়া গেল মেয়েটির তরুণ মুখখানি দেখিয়া কুলেদা অনুমান করিল ইহার বয়স বড়জোর তেরো চৌদ্দ বছর সুতরাং স্থির করিল ইহাকে আপনি বলার কোনো প্রয়োজনই নাই আবার সে জিজ্ঞাসা করিল কেন তুমি কাঁদছ বলো না তোমার কিচ্ছু ভয় নেই কি হয়েছে বলো যদি তোমার কোনো উপকার আমার দ্বারা সম্ভব হয় তা নিশ্চয়ই আমি করব। আর মুখ না উত্তরও করে না উলতা অত্যন্ত ব্যাকুল হয়ে পড়িল বারম্বার জিজ্ঞাসা করিতে মেয়েটি অবশেষে ফোপাইতে ফোপাইতে বলিল আমার সর্বনাশ হয়েছে আমি হারিয়ে গেছি উলতার প্রশ্নের উত্তরে নিজের ইতিহাস মেয়েটি যাহা বলিল তাহা এই জন্মাবধি পিতামাতার সহিত সে পাঞ্জাবে ছিল জলন্ধরে কন্যা মহাবিদ্যালয়ে পাঠ করিত তাহার নাম কমলা সম্প্রতি পিতার সহিত সে কলিকাতায় আসিয়াছিল আজ বেলা দশটার পর স্টিমারে পিতা তাহাকে এই বাগান দেখাইতে আনিয়াছিলেন বেড়াইয়া বেড়াইয়া তাহার অত্যন্ত ক্ষুধা পায় তাই পিতা তাহাকে এইখানেই বসাইয়া খাবার কিনিতে বাজারে গিয়েছেন। তিন ঘন্টা অতীত হয়ে আছে এখনো তিনি ফিরিলেন না নিশ্চয়ই তাহার কোনো অভাবনীয় বিপৎপাত হইয়াছে বলে মনে মনে বলিল দেখো দেখি একবার আক্ষের লোকটার মেরুর দেশে থাকে কিনা কত আর বুদ্ধি হবে এই সমস্ত মেয়েটাকে এখানে একলা ফেলে বাজারে গেছেন খাবার কিনতে বাজার কি আর এখানে মেয়েটি আবার কান্নার উপক্রম করিতেছে দেখিয়া কুলদা বলিল তুমি কিছু ভয় করো না নিশ্চয়ই তোমার বাবা আর বেশি দেরি করবেন না এবারে ফিরবেন চলো বরঞ্চ আমরা ফটকের কাছে গিয়ে বসে থাকি তিনি আসছেন দূর থেকেই আমরা দেখতে পাবো আর তিনিও বাগানে ঢুকতেই তোমায় দেখতে পাবেন এসো আমার সঙ্গে এসো কিচ্ছু ভয় নেই তোমায় তোমাকে তোমার বাবার হাতে জিম্মে করে দিয়ে তারপর আমি যাবো এখান থেকে মেয়েটি কাঁদিতে কাঁদিতে গুলোদার পশ্চাৎ পশ্চাৎ শিল যাইতে যাইতে বলিল সন্ধ্যা অবধি অপেক্ষা করেও বাবার যদি দেখা না পায় তাহলে আমার কি হবে কুলদা বলিল তোমার কোনো চিন্তা নেই সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা করেও যদি তার দেখা না পাওয়া যায় তোমাকে ভবানীপুরে আমাদের বাড়িতে নিয়ে যাব। তারপর তোমার বাবার সন্ধান করবো জলন্ধরে তোমার মাকে চিঠি লিখবো তোমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন চিঠি লিখব বসিয়া বসিয়া সন্ধ্যা হইল মেয়েটির পিতা কিন্তু ফিরিল না তখন কুলোদা শেষ টিমারে তাকে কলিকাতা আনিল এবং বাড়ি আসিয়া তাকে নিজ জননের নিকট সমর্পণ করিয়া সমস্ত অবস্থা তাহাকে জানাইল জননী গোপনে একটু হাসিলেন এক সপ্তাহ কাটিল কিন্তু মেয়েটির পিতার কোনো সন্ধান কুলদা করিতে পারিল না ভগবতীবাবু হারানো মেয়েটির পিতার খোঁজ করিবার ভার পুত্র কুলোদার উপরই দিয়াছেন কুলদা আফিসে গেলে দ্বীপ্রহরে শারদবাবু ও তাঁহার স্ত্রী প্রায়ই কমলাকে দেখিতে আসেন বলা বাহুল্য কমলা শারদবাবুরই কন্যা শারদবাবু ও কুলদার পিতা উভয়ে ষড়যন্ত্র করিয়া কমলাকে শিখাইয়া পড়াইয়া সেদিন শিবপুর বাগানে বসাইয়া অন্তরালে অবস্থান করিতেছিলেন আরও এক সপ্তাহ নিষ্ফল কাটিয়া গেলে উলুদার মাতা বলিলেন কমলার বাপের কোনো খোঁজ যখন পাওয়াই গেল না কি আর করা যাবে হাজার হোক ব্রাহ্মণের মেয়ে তো ফেলতে তো আর পারব না এখানেই থাকুক আমারও তো মেয়ে নেই ওর আমার মেয়ের অভাব পূর্ণ হবে পরে তখন একটি পাত্র দেখে শুনে ওর বিয়ে দিয়ে দিলেই হবে কন্যা মহাবিদ্যালয়ে কমলা হিন্দি ও সংস্কৃত ভালোই শিখা ছিল বিদ্যালয়ে সংস্কৃত নাটক অভিনয়ে সে একটি মেডেল পর্যন্ত পেয়েছিল কিন্তু বাংলা সে ভালোরূপ শিখিবার সুযোগ কখনো পায় নাই জননীর অনুরোধে কুলদা তাকে বাংলা পড়াইতে প্রবৃত্ত হইল অন্যদিন অফিস থাকায় বেশি সময় কমলাকে সে দিতে পারে না রবিবারে বেশিক্ষণ পড়াইয়া পোষা গেল শিবপুরে বাগানে যাওয়া আসে ছাড়িয়া দিয়েছি শিক্ষক ও ছাত্রীর মধ্যে যথেষ্ট অন্তরঙ্গতা স্থাপিত হইয়াছে বেশ দেখা গেল আপিস ফিরিয়া ছাত্রীকে না দেখিলে কুলেদার পিপাসিত চক্ষু চারিদিকে তাহাকে খুঁজিয়া বেড়ায় আর কমলার রান্না পাঞ্জাবি ব্যঞ্জনগুলি তার মুখে লাগে যেন অমৃত মাস খানেক পরে উলুতার জননী একদিন কথায় কথায় তাহাকে বলিলেন উনি কমলার একটা সম্বন্ধ স্থির করেছেন বরের বয়স কিছু বেশি হয়েছে তৃতীয় পক্ষে বিয়ে করবে টাকা করেই বিশেষ কিছু লাগবে না বলা বা ইহা ইয়া সম্পূর্ণ কাল্পনিক আর এই কাল্পনিক সংবাদ মাত্র উলুদার বুকের ভিতরটা যেন মোচড় দেওয়া উঠিল চোখে জল আসিল জননীকে জানাইল অমর সুন্দরী ভালো মেয়েকে ওরকম পাত্রের হাতে কিছুতেই দেওয়া যেতে পারে না তার চেয়ে না হয় অগত্যা নিজেই সে বিবাহ করিবে উত্তম কথা দিন স্থির হইল বিবাহের মাত্র তিন দিন পূর্বে কমলার পিতারও সন্ধান পাওয়া গেল উলতা ভাবিল আশ্চর্য কথা তিনি ভবানীপুরই বাস করিতেছিলেন এবং এবারই হইতে অধিক দূরেও নহে জলন্ধর হইতে তাহার স্ত্রীও নাকি আসিয়াছেন কমলাকে শারদাবু স্বগৃহে লইয়া গেলেন যথা দিনে শুভ বিবাহ সম্পন্ন হইল কুলতা এখন আর আতপান্ন খায় না সিদ্ধ চাউলি খাইতেছে মাছ মাংসও ধরিয়াছে এবং দুই বেলায় উত্তম রূপে ভোজন করে আর শিবপুরের বাগানে যাওয়া এবং পদ্য লেখা তো পূর্বেই বন্ধ হইয়া গিয়াছিল আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন আর যদি মনের মুকুর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন আজ তাহলে আসি বন্ধু খুব শীঘ্রই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে ততক্ষণ সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন নমস্কার